মায়ের কাছ থেকে জংলা কচু রান্না করার গোপন রহস্যটা শিখে নিলাম। তাই ভাবলাম এত মজার একটা কচু রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার না করলে কি হয়। তাই তো চলে এলাম আজকে তোমাদের সাথে জংলা কচুর রেসিপি নিয়ে। সহজ পদ্ধতিতে কিভাবে জংলা কচু রান্না করা যায় সেটার রহস্য জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে একদমই না টেনে। আর এই কচু রান্নাটা খেতে কিন্তু খুবই মজা। তাহলে চলো কচু রান্নার গোপন রহস্য দেখে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Welcome করে নিচ্ছি তানজিলাস Deraghar cooking and vlog channel থেকে।
সামনে যা।
দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি আমার খুবই পছন্দের একটা খাবার, যেটা হচ্ছে জংলা কচু। এই জংলা কচু রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আজকে তোমাদেরকে শিখাবো জংলা কচু রান্না করার গোপন রহস্য। <laughs> ঠান্ডায় আমার গলাটা একটু বইসা গেছে, কথা বলতে যদিও একটু কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নাই। তারপরও তোমাদের বোঝার সুবিধার জন্য আমি হচ্ছে একদম একটু বোঝায় বলার চেষ্টা করছি।
কেসরা একটা কেসরা পরশু দিন একটা
কি যে তা নাই। আমি না সেখানে বলে মোবাইল কি করতেছে?
শাকের বইয়া থাকবো, শাকের নাম, শাকের কাকার কাম।
ল্যাপটপ কিবোর্ড খোলা গেছে, কিবোর্ড এসএসডি নষ্ট হয়ে গেছে, এসএসডি লাগাই দিও। কম্পিউটার ব্যাটারি না উড়ে গেছে, আছে না আমি জানি র্যামটা মুছে মুছে লাগাইলে 10-15 মিনিট চলে, কেন 10-15 মিনিট চালাই দিছে চলে আসছে।
জয়কালে ক্ষয় নাই, মরণকালের ওষুধ নাই, কথা আছে না।
ভিউয়ার্স, এতক্ষণ তোমরা দেখছিলে কিভাবে কচু কাটতে হয়। সো সবাই একসাথে আড্ডা দিতে দিতে সবগুলা কচু একসাথে কেটে কিন্তু আবারও হাজির হয়েছি তোমাদের সামনে। এই যে দেখো কত সুন্দর করে কচুগুলা কেটে নিয়েছি সবগুলো। কচু কিভাবে কাটতে হয় পরিষ্কার করে সেটাও তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। তারপর চলে এসেছি সরাসরি রান্নায়। আর হ্যাঁ, কচুগুলো কিন্তু খুব ভালোভাবে অবশ্যই ধুয়ে নিয়েছি।
হুম।
যদি তোমাদের কারো মনে হয় কচুগুলা কাটতে গেলে হাতে চুলকাবে, আসলে এখানে চুলকানোর কোনো ব্যাপার নাই।
একবারে ঢাইলেই দিয়ে দাও।
তারপরও বলছি, যদি মনে হয় যে চুলকাবে তাহলে কিন্তু তোমরা হাতে হালকাভাবে একটু সরিষার তেল মালিশ করে নিতে পারো। রান্নার কড়াইটা যেহেতু একটু ছোট, সেই জন্য কিন্তু একেবারেই সবগুলা কচু দিব না। প্রথমেই বেশির অর্ধেকগুলা কচু দিয়ে দিচ্ছি, দিয়ে মিনিট পাঁচেকের মতো রান্না করে নিব। আর সেই সঙ্গে হালকা একটু পানি দিয়ে দিব। যদিও কচু থেকে প্রচুর পরিমাণের পানি ওঠে, তারপরও এইখানে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, তাতে করে কচুগুলো আরও ভালোভাবে সিদ্ধ হবে।
ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু আগেরও কচু রান্না করার ভিডিও আপলোড করা আছে, কিন্তু আবারও আমি আপলোড করছি কারণ আমার কচু রান্নার শর্টস ভিডিওতে এত বেশি পরিমাণ ভিউ আসছিল। সো সেজন্য আমি ভাবলাম আবারও হচ্ছে মাটির চুলায় রান্না করে তোমাদেরকে কচু রান্নার ভিডিওটা একটু শেয়ার করি। সো সেই জন্য শেয়ার করা। আগেরবার কচু রান্না করেছিলাম গ্যাসের চুলাতে। আমি হচ্ছে ওই আগের ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যারা দেখার তারা দেখে নিবে।
হুম।
কচু সিদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে, প্রায় 0.75 ঘন্টা থেকে 1 ঘন্টার মতো টাইম লেগে যায়।
শরীরে রক্ত ফ্রেশ থাকে একদম। হয়েছে, তুমি চিনি তোলো।
আব্বা এখানে তালের ডাগ্গা কাটতেছিল, আমরা কিন্তু এই তাল গাছের এটারে ডাগ্গাই বলি, অন্য জায়গায় কে কি বলে জানি না। তো যাই হোক, এই ডাগ্গা কাটতে গিয়া আব্বার হাতটা একদম কাইটা গেছে অনেকটা জায়গা। ভাবি ভিউয়ার্স, কচু রান্না করতেছিলাম, কচু রান্না করতে গিয়া কচু কিন্তু এখানে অলরেডি আমি কতটুকু ফালাই দিছি। কি রে টাবা, হ্যাঁ কি বলবো আর, এই হচ্ছে আমার অবস্থা। আমার প্রচুর ঠান্ডা লাগছে, আর আব্বা যে হাত কাইটা ফেলছে একটু ওইখানে যাইতে গিয়ে তাড়াহুড়া কইরা হচ্ছে এরকমটা হয়েছে।
ব্যাক ক্যামেরা দেখাই। তোর কাকার যে হাত কাটছে দেখছস? হ্যাঁ, যদি ছুটে গিয়া পায়ের মধ্যে লাগে তখন কি হইব? হাত পা কাটিস না, রাখ রাখ। হাসস কে? হ্যাঁ, রান রান। তো বইছস কে?
কচু কিন্তু অনেক রকমের আছে, নারিকেলি কচু, দুধ কচু, তারপর জংলা কচু, আরও কি কি জানি না আমি, কিন্তু আমার আসলে এই জংলা কচুটাই খাইতে বেশি ভালো লাগে। আমার অনেক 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 বেশি ফেভারিট এটা। আর যাই হোক, কচুটা কিন্তু একটু ঘন ঘন বেশি বেশি করে নেড়ে নিতে হচ্ছে, তা না হলে কড়াইতে নিচে লেগে যাবে, সেজন্য ঘন ঘন করে নেড়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা কচু থেকে কিন্তু প্রচুর পানি উঠেছে। এই পানিটা দিয়েই সম্পূর্ণ কচু কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে দেখো আমাদের কচু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটু এখন চুলা থেকে নামিয়ে নিব।
হইছে।
ভাইরে ভাই, কচু রান্না অনেক কষ্ট, অনেক কঠিন কাজ মনে হয়, নাড়তে নাড়তেই হাত ব্যথা হয়ে যায়, কিন্তু খাইতে বেশ মজা। তারপরে এখানে কিন্তু চুলার মধ্যে কড়াই বসিয়ে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
আর লাগবে? হইছে, দিও না। এখানে শুধু দারচিনি দিছো?
তোমরা যেটুকু রান্না করবা সে পরিমাণে দিয়ে দিবা। আর কচুতে কিন্তু এমনিতেও তেলের পরিমাণটা একটু বেশিই লাগে।
হইছে, থাক থাক থাক।
আর এখানে বাটা পেঁয়াজটা ইউজ করেছি,
বাটা পেঁয়াজটাই ভালো লাগে কচুতে।
সেই সঙ্গে দিয়ে দিচ্ছি জিরা মশলা বাটা। এখানে জিরার সাথে লং, এলাচ, দারচিনি সব রকমের যে গরম মশলাগুলো আছে ওই গরম মশলাগুলো একসাথে পেস্ট করা আছে, ওই মশলাগুলো একসাথে দিয়ে তারপর ভালোভাবে নেড়ে নিচ্ছি।
মশলা থেকে কি সুন্দর মাংসের স্মেলটা বাইরেছে।
তারপর এখানে দিয়ে দিচ্ছি আইসক্রিম। ও সরি, এটা তো আইসক্রিম না,
হুম, এই কারণেই তো কচু এত বেশি ভাল লাগে। কচু থেকে মাংসের ফ্লেভার আসে।
এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। আইসক্রিমের বক্সে ছিল তাই দুষ্টুমি করে বললাম। <laughs> এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আর এই কচু রান্নার রেসিপিতে কিন্তু মশলার পরিমাণগুলো একটু বেশিই লাগে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে আবারও নেড়ে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যেন মশলাতে কাঁচা ফ্লেভার না থাকে। যারা কচু রান্না জানে তারা বলতে পারবে যে আসলে কচু রান্না কত কষ্ট, কিন্তু যত কষ্টই হোক না কেন কচু রান্না খেতে খুবই মজা। আর তাছাড়া কচুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। কচু খেলে কিন্তু শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়। তাছাড়া আরও অনেক অনেক ভিটামিন আছে, সব আমি আসলে জানি না। <laughs> তারপর যাই হোক, 2টা থেকে 3টার মতো তেজপাতা দিয়ে আবারও আগে থেকে যে সিদ্ধ করা কচুগুলো ছিল সেই কচুগুলো মশলার সাথে একসাথে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। কচুটা আসলে একটু ঝাল ঝাল করে খাবো, সেজন্য এখানে আলগা কয়েকটা কাঁচামরিচও আমরা দিয়ে দিছি।
কালারটা কত সুন্দর হয়েছে আর অনেক সুন্দর গন্ধ বাইরেছে।
কচুতে কাঁচামরিচ না দিলেও চলে।
হাতটা দেখাও।
তো এখানে লাস্টে যেটা করতে হবে, রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন যেটা দিয়েছি সেটা কিন্তু লবণ না, এটা হচ্ছে চিনি।
কি সুন্দর বাতাস।
এটা হচ্ছে এই কচু রান্নার একটা ট্রেন্ড।
এমন বাতাস থাকলেও তো ভাল লাগে এই রোদের মধ্যে।
হ্যাঁ, এই কচু রান্নায় এই চিনিটা দিলে কচু রান্নার আসল টেস্টটা পাওয়া যায়, কচু রান্নার আসল মজাটা পাওয়া যায়। তো এটাই ছিল কচু রান্নার গোপন রহস্য। দেখো গরম ভাতের সাথে কিন্তু সাথে সাথে খাইতে বসে পড়ছি, কারণ কচুটা এত বেশি ফেভারিট খাবার। তোমরা যদি আমার রেসিপি দেখে কচু রান্না করো তাহলে তোমরা বুঝতে পারবা যে এই কচুটা আসলে এইভাবে রান্না করলে কত বেশি পরিমাণ মজা হয় খেতে।
বন্ধ করে দাও।
এই দেখো কচুর looks, looking so beautiful. <laughs> Viewers, মশলার সাথে কচুটা ভালোভাবে কষানো হয়ে গেলে 30 মিনিটের মতো রান্না করে নিব। তারপর চিনি দিয়ে আবারও 5-7 মিনিটের মতো করে রান্না করে নিব, তাহলে কিন্তু কচু রান্না কমপ্লিট হয়ে যাবে।
আর এইভাবে কচু রান্না করলে আশা করি সবাই অনেক পছন্দ করবে।
সেই সঙ্গে রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।